নিজের ছেলে আবু সামাকে ছাড় দেন নাই। যদি আমরা আজকে সে ওমরের চোখে ফিরে যেতে পারি, ওমরের শাসনে ফিরে যেতে পারি, আমরা বলি আশি বেতের আইন চালু করে দাও। আশি বেত যদি চলে কিভাবে বেত্রাঘাত করে, টেলিভিশনে প্রচার করো, ইউটিউবে ছবি তুলে ভিডিও করে আপলোড করে দাও, পত্রিকার হেডলাইন বানিয়ে দাও। ছয় মাস যদি বাংলাদেশে আশি বেতের আইন চালু রাখা যায়, আমরা আল্লাহর কসম দিয়ে বলতে পারবো ছয় মাসের ব্যবধানে বাংলার সীমানায় মদের বোতল পাওয়া যাবে না। সেজন্য প্রয়োজন দিন বিজয়। এখন দিন বিজয় কেমনে হবে? আমরা হুজুররাই তো দিন বিজয়ের ব্যাপারে এখন একমত হতে পারি নাই, পাবলিকের দোষ কি দেব? আমাদের জীবনের লক্ষ্য কি? ইমাম সাহেবের জীবনের লক্ষ্য এমন ওয়াজ করবো যেন ইমামতি না ছোড়ে, ইসলাম বিজয় হলে হোক না হলে, কিন্তু আমার ইমামতি যেন ঠিক থাকে। পীর সাহেব হুজুরের লক্ষ্য খানকায় মুরিদ বাড়াতে হবে, এমন ওয়াজ করবো কোন দলের গায়ে যেন না পড়ে, তাহলে সব দলের মুরিদ আমার এখানে ভিড় জমাবে। বক্তা সাহেবের চিন্তা হলো মাহফিলে এমন ওয়াজ করবো যে ওয়াজ করলে পরের বার আবার দাওয়াত দিব। কিন্তু যদি দিন বিজয়ের কথা বলি, তারা যারা দুই একজন আছে কমিটিতে, এরা পেটু তুলবে হুজুর আগামী বার আর দিন বিজয় বক্তার লক্ষ্য হলো না, দিন বিজয় খতিবের লক্ষ্য হলো না, দিন বিজয় পীরের লক্ষ্য হলো না। মাদ্রাসার প্রিন্সিপাল তার লক্ষ্য বানাইছে চাকরি চেয়ার ঠিক রাখো, দিন বিজয় হলো হোক না হলে নাই। এক এক হুজুর এক এক দিকে চলছে, দিন বিজয়টা কেমনে হবে? এই দেশের আলেমরা যদি দিন বিজয়ের ব্যাপারে একমত হতে পারত, বাংলার জমিনে দিন বিজয় হতে ছয় মাস লাগবে না। আর লক্ষ্য তো দিন বিজয়ের অনেকে আমরা বানাই নাই, এটা যে রাসূলের জীবনের লক্ষ্য অনেক হুজুর তো পড়েই নাই, জানেই নাই, আর জানলেও গোপন রাখতেছে, সবার কাছে বলে না। আমার প্রিয় ভাই, ফুটবল খেলার জন্য এগারো জন প্লেয়ার নামে, দুই দলে কয়জন? বাইশ জন। এবার একটু আপনারা যারা ফুটবল খেলা দেখছেন, চিনেন, তারা একটু জবাব দিয়েন, চুপ করে থাকবেন না। ফুটবল খেলার এগারো জন প্লেয়ার বল কি এগারো দিকে মারে না একদিকে? লক্ষ্য কয়টা? একটা। আচ্ছা, এবার বলুন তো এগারো জন কি মাঠের এক জায়গায় খাড়াইয়া খেলে? কেউ খেলে মিডলে, কেউ খেলে কর্নারে, কেউ খেলে ব্যাকে, কেউ খেলে গোলবারে। এগারো জন এগারো জায়গা, কিন্তু লক্ষ্য কয়টা? তাই খেলা যখন শুরু হয় পাঁচ মিনিটের ব্যবধানে গোল হয়, এমন খেলাও এক খেলা দশটা গোল হয়ে গেছে, এমন ঘটনা আন্তর্জাতিক ম্যাচেও আছে। আচ্ছা, এগারো জন খেলোয়াড় যদি গোল বল এগারো দিকে মারতো, গোল হতো কয় ঘন্টা?
এখন আমরা হুজুররা এক একজন এক এক দিকে দৌড়াচ্ছি, এই জন্য নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের বিজয় হয় না। কোরআনের বিজয় ঠেকে আছে। পীর সাহেব হুজুর, আপনি খানকায় দিন বিজয়ের কথা বলেন, বক্তা মাহফিলে বলুক, প্রিন্সিপাল মাদ্রাসায় বলুক, পীর সাহেব খানকায় বলুক, ইমাম সাহেব খতিব হিসাবে মসজিদে বলুক, একসাথে শুরু করে দাও, বাংলার জমিনে কোন জালেম দিন বিজয় ঠেকাতে পারবে না। আমার প্রিয় ভাইরা, দিন বিজয়ের ব্যাপারে একমত হওয়া দরকার আছে না নাই? আমি আল্লাহর দিনের কথা বলছি, আল্লাহর কোরআনের কথা বলছি, রাসূলের সুন্নাহর কথা বলছি, তার জীবনের লক্ষ্যের কথা বলেছি, কোন দলের কথা বলি না, দল বুঝি না, মত বুঝি না, কোরআনের ব্যাপারে দলাদলি ভুলতে চাই, সবাই একমত হতে চাই, রাজি আছেন না নাই? আমার প্রিয় ভাই, দিন বিজয় যদি হয় তাহলে আমরাই লাভবান হব, দুনিয়াতে পাবো শান্তি, আখিরাতে পাবো মুক্তি, জান্নাত, ঠিক কি না? আরে ইসলাম এসেছিল, রাসূলুল্লাহ দিন বিজয় করে গেলেন, তিনি দশ বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, চলে গেলেন দুনিয়া থেকে। আবু বকর সিদ্দিক আসলেন, দু বছর তিন মাস দেশ চালাইছে ইসলাম দিয়ে, তিনি চলে গেলেন। আসলেন ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি আসার পরে আমরা কি দেখেছি? হযরত ওমরের যুগে ওমর নিজে গাছতলায় ঘুমায়া থাকতেন, বডিগার্ডের প্রয়োজন আর নাই। শান্তি কাকে বলে? হযরত ওমর মদিনা থেকে জেরুজালেম চলে গেলেন একা একা, হাজার কিলোমিটারের বেশি রাস্তা, সাথে নিলেন শুধু একজন খাদেম, উটের রশি টানবে। এসএসএফ নাই, পুলিশ, বিডিআর, আনসার, বডিগার্ড নাই, গোয়েন্দা সংস্থার লোক নাই, কোনো প্রয়োজনও নাই। ইসলাম আসলে সে শান্তি আবার ফিরে আসবে। হযরত ওমরের যুগে আমরা শুনেছি, ইতিহাসের পাতায় দেখেছি, যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে হাঁটতো, যাকাত খাওয়ার মতো গরিব মানুষও আর নাই। আরে বাংলাদেশে যে পরিমাণ ধনী মানুষ আছে, তাদের থেকে যাকাত নিয়ে যদি গরিবদের মাঝে বন্টন করা হতো, বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে দুই যুগের বেশির প্রয়োজন ছিল না। আজ থেকে আরো পঁচিশ থেকে আঠাশ বছর আগে বাংলাদেশে দারিদ্র শূন্যে চলে যেত।
কিন্তু রাষ্ট্রীয়ভাবে কি যাকাত তোলা হয়? অথচ রাষ্ট্রীয়ভাবে যাকাত তোলা রাষ্ট্রের জন্য ফরজ, এটা আল্লাহর দেয়া ফরজ বিধান। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সূরাতুল হাজে আল্লাহ তাআলা বলছেন, কোন ভূখণ্ডে যখন আমি আমার বান্দাদেরকে ক্ষমতা দেব, চারটা আদেশ আমি করলাম। এক নাম্বার, আইন করে নামাজ কায়েম করো। দুই নাম্বারই হলো যাকাত আদায় করো। দিন বিজয়ী না হলে এগুলো হবে না। আল্লাহর দিনকে পরিপূর্ণ মানার জন্যই আমরা এই জমিনটাকে কোরআনের রঙে রঙিন দেখতে চাই, দিন বিজয়কে জীবনের লক্ষ্য বানাতে চাই। আল্লাহ তাআলা দিন বিজয়কে জীবনের লক্ষ্য বানিয়ে আল্লাহর জান্নাতে প্রিয় নবীর সাথে প্রবেশ করার জন্য আমাদের সকলকে কবুল করো, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, সম্মানিত সভাপতি সামান্য কিছু কথা বলবেন, এরপরে আমরা একসাথে দোয়া করে বিদায় নিতে চাই।